সিদ্ধিরগঞ্জ, নিজ নিজে নারায়ণগঞ্জ ডিসি রোড, ৫ই আগস্ট ২০২৪, ২১শে শ্রাবণ ১৪৩১, রোজ সোমবার, বেলা প্রায় ৩:৩০। মানুষজন স্বাভাবিক চিন্তাভাবনা নিয়ে এখন বাহির হচ্ছে। এতদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে একটা আতঙ্কিত অবস্থায় ছিল, এখন স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। তো সামনে একজন যোগ্য, শিক্ষিত, মার্জিত এবং জনদরদি নেতৃত্বে আসবেন, এটাই সকলের প্রত্যাশা। ধন্যবাদ।